হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আরও একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে ড্রাগন ফলের পুডিং রেসিপি। পুডিংটা বানানো খুবই সহজ, মাত্র চারটি উপাদান দিয়ে তৈরি হয়ে যাবে ড্রাগন ফলের পুডিং। আমি এখানে বড় একটা ড্রাগন নিয়েছি আর ড্রাগনগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটি পাত্র ড্রাগনগুলোকে নিয়েছি। এখানে দু কাপের মতো আমি পানি ইউজ করেছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে চার চা চামচের মতো চিনি দিয়েছি আর দু চা চামচ আগার আগার পাউডার দিয়েছি। তারপর সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর পাত্রটিকে চুলার মধ্যে উঠিয়ে নিব। আপনারা এইটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেবেন। আস্তে আস্তে ড্রাগনটাও গলে যাবে। আর তিন থেকে চারবার বলক উঠে গেলে নামিয়ে নেবেন চুলা থেকে। আপনারা যেই পাত্রে ফুডিংটাকে সেট করবেন সেই পাত্রের সাথে সাথে ঢেলে নেবেন, না হলে পাত্রের মধ্যে ফুডিংটা বসে যাবে। আমি এখানে কিছু ছোটো ছোটো ড্রাগন রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দেন আমি এটাকে দশ মিনিটের মতো বাইরে ঠান্ডা করে নিয়েছি। তারপর আপনারা যারা ঠান্ডা খেতে চান এটাকে ফ্রিজে পনেরো বিশ মিনিটের মতো রেখে ঠান্ডা করে নিতে পারেন। এতেই ফুডিংটা ভালোভাবে সেট হয়ে যাবে। তারপর ফ্রিজ থেকে বের করে পাত্রের চারপাশ থেকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নেবেন। এরপর একটি প্লেটে আলাদা করে নামিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ফুডিংটি দেখতে খুবই সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর হয়েছে তেমন না, এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আপনারা চাইলে আপনারাও খুব সহজেই ফুডিংটি ঘরে বানিয়ে ফেলতে পারেন। আপনাদের কাছে আমার আজকের এই ফুডিং রেসিপিটি কেমন লেগেছে কমেন্টস করে আমাকে জানাবেন। আপনাদের কাছে যদি আমার ড্রাগন ফলের ফুডিং রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।